এবার নিজেদের তৈরি ড্রোনের যুগে প্রবেশ করল বাংলাদেশ। নিজেদের তৈরি ড্রোন উৎক্ষেপণ করে তাক লাগিয়ে দিলেন লালমনিরহাটের এভিয়েশন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। গত পঁচিশ ফেব্রুয়ারি মঙ্গলবার Aviation and Aerospace University Bangladesh কর্তৃক উদ্ভাবিত এবং ডিজাইন করা ড্রোনটি বিএএফ লালমনিরহাট টরম্যাকে তার প্রথম সফল উড্ডয়ন সম্পন্ন করে। বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan প্রধান অতিথি হিসেবে ড্রোন উন্মোচনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এবং অনুষ্ঠানটি পর্যবেক্ষণ করেন। American Institute of Aeronautics and Astronautics উনিশশো ছিয়ানব্বই সাল থেকে প্রতি বছর ডিজাইন বিল্ড অ্যান্ড ফ্লাই শীর্ষক বিশ্বের সবচেয়ে মর্যাদাপূর্ণ আকাশযান বিষয়ক প্রতিযোগিতার আয়োজন করে আসছে। এভিয়েশন অ্যান্ড অ্যারোস্পেস ইউনিভার্সিটি বাংলাদেশের নির্বাচিত শিক্ষার্থীরা দুই হাজার পঁচিশ সালের ছয় এপ্রিল প্রথমবারের মতো এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন এবং উদ্ভাবিত ড্রোনটির নকশা নির্মাণ এবং ওড়ানোর চ্যালেঞ্জ গ্রহণ করবেন। বিশ্ববিদ্যালয়ের ডিবিএফ টিম প্রতিযোগিতার জন্য এই ড্রোন ডিজাইন করেছে, যা তার পেলোড সহ আরেকটি গ্লাইডার বহন করবে এবং নিজস্ব কোনো ইঞ্জিন ছাড়াই গ্লাইডারের অ্যারোডাইনামিকের বৈশিষ্ট্য ব্যবহার করে পরিচালনা করবে। এই ড্রোনটি স্বয়ংক্রিয় নজরদারি, দুর্যোগ ব্যবস্থাপনা, কৃষি এবং অন্যান্য খাতে ব্যবহৃত হবে। বিশ্ববিদ্যালয়টিতে বিভিন্ন গবেষণা ও উদ্ভাবনী কার্যক্রম চলমান রয়েছে। এরই ধারাবাহিকতায় ইতিমধ্যে দুইটি prototype ড্রোন আবিষ্কৃত হয়েছে এবং এগুলোর ট্যাক্সি এবং ফ্লাইট পরীক্ষা সম্পন্ন হয়েছে। এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উদ্ভাবনী ক্ষমতা বাংলাদেশের মহাকাশ শিল্পের ভবিষ্যৎ উজ্জ্বল করবে বলে আশা করা হচ্ছে।